এটা কত দাম হচ্ছে ভাই? তেইশ দিয়ে কিনছেন? কিনে কি আবার কি বেচবেন নাকি? ও, নিয়ে চলে যাবেন? ও, তেইশ হাজার টাকা দাম। এটা কি জাতের ছাগল এটা বলতে পারবেন? তোতাপুরির কস। তোতাপুরির কস, তেইশ হাজার টাকা দাম। দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ছাগলের হাট। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। দর্শক তাহলে চলে যাই। পাঁচটা যাচ্ছিলেন, বিক্রি হচ্ছে কয়টা? ভাইয়ের ওই দুটো জোড়া কত হচ্ছে দাম?
নেন সাঁত্রিশ আটত্রিশ,
জোড়া আপনি চাচ্ছেন কত?
চা দাম পঁয়তাল্লিশ।
চা দাম পঁয়তাল্লিশ না? তো দর্শক আজকের বাজারে তাহেরপুর হাটে সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম হচ্ছে এই দুইটা জোড়ায়, এইটা আর ওই যে পাশেরটা। আপনারা যদি কিনতে ইচ্ছা পোষণ করেন তাহলে তাহেরপুর ছাগলের হাটে চলে আসুন এবং কিনে নিয়ে যান তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল।
কাটো গোটো কাটো।
দাম চাচ্ছেন এটা? এটা কত দাম চাচ্ছেন?
এটা
হুম,
আঠাশ দাম চাচ্ছে।
এটা কি জাত?
তোতাপুরি কস।
তোতাপুরির কস। আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন। ও, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে এগারোটা নিয়েছি বাপ।
হুম, বিক্রি হচ্ছে কয়টা? বিক্রয় করেছেন কয়টা?
পাঁচটা।
এগারোটার পাঁচটা, মানে ছয়টা আছে। ও, তোতাপুরির কস কত দাম বললেন?
আঠাশ,
আঠাশ হাজার। হচ্ছে কত দাম তো বলেছে কত?
চব্বিশ, পঁচিশ।
ও, তো দর্শক তোতাপুরীর ক্রস ছাগল, যিনি যে বিক্রেতা আমার কাকা, দাম চাচ্ছেন হচ্ছে আঠাশ হাজার টাকা আর দাম হচ্ছে চব্বিশ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি কিনতে ইচ্ছা পোষণ করেন তাহলে তাহেরপুর হাটে চলে আসেন এবং সুন্দর সুন্দর ছাগল কিনেন। যে তোতাপুরীর ক্রস সহ আরও দেশি ছাগল। তাহেরপুর হাটটি আসলে দেশি ছাগলের জন্য বিখ্যাত, অন্যান্য ছাগলের তুলনায় দেশি ছাগল বেশি উঠে এই তাহেরপুর হাটে। আপনারা যদি কিনতে ইচ্ছা পোষণ করেন তাহলে চলে আসুন। এগুলার কত দাম কাকা? এগুলা কত চাচ্ছেন?
এই জোড়া দাম করছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার জোড়া। দেশি তো? দেশি দুইটি ছাগল দেখতে পাচ্ছেন, এইটি আর এই যে এইটি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর ওটা হচ্ছে তোতাপুরি।
কিনতে চাইলে চলে আসুন তাহেরপুর হাটে। দর্শক ভাই, ছোট ছোট তো পিস কত করে?
দাম চাচ্ছি সাত হাজার।
সাত হাজার। খাসি তো না? ও, দেশি। আর এটার
এটা দাম চাচ্ছি দশ হাজার।
দশ হাজার।
দাদা খাসি এটা।
দাঁতের খাসি না? প্যাট অনেক। কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি? পাঁচটা। বিক্রি হচ্ছে কয়টা? একটা। পাঁচটা। ও, চারটা আছে। আজকের বাজার আপনি কেমন লাগতেছে? ভালো। কিন্তু পাঁচটা নিয়ে এসে কেবল একটা বেচছেন না, আরো দাম বেশি নেবেন তাই জন্যে? ও আচ্ছা, না সুন্দর। না এখনো তো পরিপূর্ণভাবে ইয়ে হয়নি, কিনা বেচা হচ্ছে তো, সমস্যা নাই। কি ভাই?
এখনো পরিপূর্ণভাবে মানে কেনা বেচাটা শুরু হয় না।
ও দর্শক, বিভিন্ন জাতের ছাগল দেখছেন আর চলে আসুন, এখনো আসলেও আসতে পারেন, নতুন নতুন ছাগল কিনতে পারেন, বিভিন্ন জাতের ছাগল কিনতে পারেন। আপনাদের আরো দেখাই। সালাম কামরুল ভাই, কি ব্যাপার ছাগল বেচা বাদ দিয়ে মানুষের কি দেখিচ্ছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ছাগলের দিকে কাস্টমার দেখে বাদে কি টাকা দেখছেন?
কাস্টমার দাম বলেছিল তো উনি আবার যা ওটা দিয়েছে তাই।
ও, আপনি এটার কত কি দাম চাচ্ছেন? কত
আমি দাম চাচ্ছি আটত্রিশ।
এই জোড়া না আটত্রিশ হাজার। ও, আজকের বাজারে হচ্ছে কেমন সেই দাম?
বাজারে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হচ্ছে। ও দেশি না ভাই? হ্যাঁ, তাহেরপুর হাট তো আসলে দেশির জন্যই, দেশি ছাগলের জন্যই বিখ্যাত হাট। তো কয়টা নিয়ে এসেছিলেন আপনি আজকে? ছয়টা নিয়ে এসে বিক্রি হচ্ছে কয়টা আপনার?
তিনটে বেচা হচ্ছে, তিনটা।
তো তো আপনি ভালো ইয়ে করছে, কেউ একটা বেচতে পারেনি, কেউ একটা বেচছে, এরকম দেখতেছি। আজকে বাজার আপনি কেমন লাগতেছে?
এক টাকা নাই যে রে ভাই রে, এক টাকা কত?
ভালো, ভালো না? বাজার ভালো মনে হচ্ছে? আপনি তো একজন ব্যবসায়ী মানুষ, পুরাতন ব্যবসায়ী মানুষ, যাক ভালো লাগলে ভালো আর কি। আরেকটা কোথায় আপনার? ও ওটা না, ওটা তো ভালো। এটার কেমন দাম চাচ্ছেন? এটা তো আরো বড় সড়ো। ও, দাম বলতেছে। আপনি চাচ্ছেন কত? ও পঁচিশ হাজার।
উনিশ সাড়ে উনিশ দাম।
দাঁত কয়টা ভাই? চার দাঁত। ও তো দর্শক, অরিজিনাল দেশি ছাগল কিনলে তাহেরপুর হাটে চলে আসুন। দেশি ছাগল বাদেও যদি অন্যান্য জাতের ছাগল উঠে।
টাকা দেখা দেবেন খাবি কেন?
আর সালাম চাচা, ছাগল কিনতে যাচ্ছেন?
সালমান ভাই কটা নিয়ে এসছেন?
নিয়েছিলাম পাঁচটা।
হুম, পাঁচটা।
পাঁচটা।
বিক্রি হচ্ছে কয়টা?
দুইটা।
তাহলে চারটা আছে।
তিনটা।
এটার কত দাম চাচ্ছেন?
কোনটা?
এটা?
এইটা এটা বাইশ হাজার।
হুম, এটা কি জাত?
এটা রাজস্থানি।
রাজস্থানি। রাজস্থানি বাইশ হাজার টাকা। আর ওই দুটা
এটা বিটলের কস।
বিটলের কস। বিটলের কস কত করছেন?
ওই দুটো চারটে আটচল্লিশ।
জোড়া আটচল্লিশ হাজার।
জোড়া আটচল্লিশ।
ও, এমনি বাজারে কেমন মনে হচ্ছে?
চব্বিশ করে দুটো চল্লিশ করছে, আটত্রিশ করছে।
ও তাই, ভালোই তো। দেখেন কেবল হাট লাগতেছে, হতে পারে। আপনি কোন কোন হাট করেন ভাই?
সব হাটই করি ভাই, বানেশ্বর,
ও, তাহেরপুর, বানেশ্বর সবটাই করেন না?
ক্যাবেরিয়া, আসানগঞ্জ।
ও, তা তো অনেক পরে। কতদিন থেকে আপনি ব্যবসা করতেছেন?
আঠারো বছর ষোলো বছর বয়স,
আঠারো বছর ষোলো বছর ব্যবসা থেকে না? ও
আঠাশ তিরিশ বছর তিনি ব্যবসা করি।
তাই। এই ছাগলের ব্যবসা আপনি শুরু করছিলেন কিভাবে? সেই
ছোট থেকে বড় ভাই আছে, ওর সাথে যাইতে যাইতে
মানে আপনি তো মানে ছাগলের ব্যবসা কোনো না কোনো কারণে তো আসছেন, মানে ব্যবসাটা তো আপনি ইনভলভ হলবে কি করে, জড়িত হলেন কিভাবে?
সংসারও করি, আবার ব্যবসা হাটও করি।
ও, মানে শুরুটা কিভাবে করছিলেন?
ধরো ধরেন প্রথম দিনে বড় ভাই ব্যবসা করছিল, ওর হাতে যায়।
যায় যা হাটে যায় যা ওর ব্যবসাটাই আপনি আস্তে আস্তে ধরে নিচ্ছেন না? ও ঠিক আছে। দর্শক আপনারা শুনলেন একজন ব্যবসায়ী তার এই ছাগলের ব্যবসার জগতে কিভাবে পদার্পণ, সে সম্পর্কে আপনারা শুনলেন। দর্শক মাঝে মাঝে আপনাদের হাটের ভিডিও দেখাবো এবং এই ব্যবসায়ী ছাগলের জগতে যেভাবে কিছু কিছু ব্যবসায়ীর জীবন কাহিনীও আপনাদেরকে শোনাবো দর্শক। তো যা হোক, আজকে আপনাদের দেখালাম তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। আজ এ পর্যন্ত। ভালো আছেন?